লক্ষ প্রবাসীকে বলছি, রেমিটেন্স শাটডাউন।
বিমানের টিকিটের দাম না কমলে রেমিটেন্স শাটডাউনের হুঁশিয়ারি প্রবাসীদের। Bangladesh বিমানের টিকিটের দাম না কমা পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য রেমিটেন্স না পাঠানোর ঘোষণা রেমিটেন্স যোদ্ধাদের। রিয়াদে এক প্রতিবাদ সভায় এই কথা জানান প্রবাসীরা। একজন প্রবাসী বলেন, সবাই নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করুন এবং রেমিটেন্স দেশে পাঠানো বন্ধ করে দেন। যতদিন না টিকিটের দাম তারা কমাবে, ততদিন কেউ বৈধভাবে টাকা পাঠাবেন না, শুধু হুন্ডি ব্যবহার করুন। দেখবেন প্রবাসীরা চাইলে সবকিছু সম্ভব। বাবাও ডাকবে, টিকিটের দামও কমাবে ইনশাআল্লাহ। বিমান টিকিটে ভ্যাট যুক্ত করা, সিন্ডিকেট করে টিকিটের দাম অস্বাভাবিক পর্যায়ে নিয়ে যাওয়া প্রবাসীদের খেপিয়ে তোলারই একটি ষড়যন্ত্র বলে মনে করছে অনেকেই। Bangladesh থেকে সৌদি আরব আসতে গুনতে হচ্ছে 1,90,000 টাকা, যা অনেক প্রবাসীর পক্ষে বহন করা সম্ভব নয়। মধ্যপ্রাচ্যে যেতে 6 মাসে 3 গুণ বেড়েছে বিমান টিকিটের দাম। বিদেশি এয়ারলাইন্স দিয়ে এর শুরু হলেও এখন সে পথে হাঁটছে দেশের কোম্পানিগুলোও। তাদের দাবি, জেট ফুয়েলের দাম না কমালে টিকিটের দামও কমবে না। এদিকে টিকিট বুকিংয়ের নামে সিট রিজার্ভ করে কৃত্রিম সংকট তৈরির অভিযোগ করেছে ব্যবসায়ী সমিতি। অনলাইন থেকে নেওয়া তথ্য অনুযায়ী স্বাভাবিক সময়ে Dhaka টু রিয়াদ বিমান ভাড়া ছিল 30 থেকে 40 হাজার টাকার মধ্যে, কিন্তু বর্তমানে সেই ভাড়া গিয়ে ঠেকেছে 1,90,000 টাকার ওপরে। Dhaka টু দুবাই রুটে রিটার্ন বিমান ভাড়া ছিল 40,000 টাকা, সেই ভাড়া এখন 1,60,000-এ গিয়ে পৌঁছেছে। এছাড়া বাহরাইন, কাতার, কুয়েত, আমিরাত সহ বিভিন্ন রুটে ভাড়া বেড়েছে 3 গুণ পর্যন্ত। মধ্যপ্রাচ্যে ফ্লাইট পরিচালনা করে থাকে Bangladesh এর রাষ্ট্রীয় বিমান সংস্থা Bangladesh এর বিমান, বেসরকারি airlines US Bangla, Emirates Airlines, Etihad Airlines, Fly Dubai, Saudi Arabian, Qatar Airlines, Kuwait Airlines ও ওমান এয়ারলাইন্স। বিমানের টিকিটের দাম বাড়া নিয়ে এই সংস্থাগুলোর কেউই কোনো মন্তব্য করতে রাজি নন। অনলাইনে দেখা যাচ্ছে নয়াদিল্লি থেকে আবুধাবি যেতে এমিরেটসের ইকোনমি ক্লাসের টিকিটের দাম 32,800। তবে Dhaka আবুধাবি রুটে একই ফ্লাইটে সেই ভাড়া 1,90,000 টাকার বেশি। এত ব্যবধানের কি কারণ? এত ব্যবধানের কি কারণ, সেই প্রশ্নের জবাবে কৃত্রিম সংকটের কথা বলছে ব্যবসায়ী সমিতি। এদিকে টিকিটের দাম কমাতে ফ্লাইট বাড়ানোর পাশাপাশি এই নিয়ে যারা সিন্ডিকেট করেছে তাদেরকে আইনের আওতায় আনার দাবিও জানাচ্ছেন ভুক্তভোগীরা, প্রতিবেশীরা।